ধনিয়া পাতা খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু আপনি কি জানেন এই ধনিয়া পাতা কত মরণব্যাধি রোগ দূর করতে পারে? চলুন সে সম্পর্কে আজকে আমরা জেনে নিই। ধনিয়া পাতাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ascorbic acid, beta carotene, manganese পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে কাজ করে। ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হওয়ার জন্য ধনিয়া পাতা খেলে উপকার পাওয়া যায়। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতে বেশ উপকারী। ধনিয়া পাতাতে থাকা অ্যান্টিসেপটিক মুখে আলসার নিরাময়ে উপকারী, চোখের জন্য বেশ উপকারী। ডায়াবেটিসে আক্রান্তদের জন্য ধনিয়া পাতা বিশেষ উপকারী। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তে সুগারের মাত্রা কমায়। ধনিয়া পাতায় এসেনশিয়াল অয়েল, লিওনিক এবং লিনোলিক অ্যাসিড থাকে, যার মধ্যে অ্যান্টিরিউমিক এবং অ্যান্টি আর্থ্রাইটিস বৈশিষ্ট্য বিদ্যমান। এরা ত্বকের জ্বালাপোড়া এবং ফুলে যাওয়া কমাতে সাহায্য করে। স্মৃতিশক্তি প্রখর এবং মস্তিষ্কের নার্ভ সচল রাখতে সাহায্য করে ধনিয়া পাতা। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা বাতের ব্যথা সহ হাড় এবং জয়েন্টের ব্যথা উপশমে কাজ করে। তাই আপনারা চেষ্টা করবেন এই শীতে নিয়মিত ধনিয়া পাতা খাওয়ার।